আজকে আমরা জানব কারো মনে কষ্ট দিলে কি ক্ষতি নিজের হয়। কখনো কোনো দিন ভুল বশতেও, মনের ভুলেও কাউকে কষ্ট দেওয়ার জন্য চিন্তা কোনোদিন মাথায় আনবেন না। সবসময় একটা কথা মনে রাখবেন, আজকে আপনি কাউকে কষ্ট দিচ্ছেন, দ্বিগুণ কষ্ট আপনার জীবনে রিটার্ন ব্যাক হয়ে আসবে। আর সেটা কে দিবে জানেন? যে আল্লাহ আপনাকে সৃষ্টি করছে উনি আপনাকে এই সাজাটা দিবে। দুনিয়াতে তো দিবেই, আখেরাতেও দিবে। তো কোনো কারণে মনে কষ্ট দিও না, কারণ সে যদি সহ্য করতে না পারে, আল্লাহর উপর ছেড়ে দেয়, তাহলে তার পরিণতি অনেক ভয়াবহ হবে। আসলে আমরা মানুষকে খুব সহজেই অনেক বড় কথা দিয়ে কষ্ট দিয়ে ফেলাই, কিন্তু আমরা এটা চিন্তা করি না, এই যে কষ্টটা আমি তাকে দিতেছি, এই কষ্টটা উনি কতটুকু সহ্য করতে পারবে। আজকে যদি যে কষ্ট আমি তাকে দিতেছি সেই কষ্টটা সে যদি আমাকে দেয়, আমি কি সহ্য করতে পারবো? পারবো না। আর না পারার কারণে আমি কি করব? আমার যখন কোনো শক্তি থাকবে না, কোনো অবলম্বন থাকবে না, তখন আমি কিন্তু যে আমাকে সৃষ্টি করেছেন তার সাহায্য আমি নেব। আমি পৃথিবীর কোনো মানুষের সাহায্য নেব না। তাই আল্লাহ তাআলা বলেছে যে মানুষকে এমন কোনো কথা দিয়ে কষ্ট দিবা না যে কথার আঘাত দ্বিগুণ হয়ে তোমার কাছে ফিরে আসে। তাই কখনো জেনে শুনে মানুষকে কষ্ট দিবেন না, পারলে উপকার করবেন, ক্ষতি করবেন না। কারণ আল্লাহ তাআলা বলেছে, আমার সৃষ্টিকে যদি কেউ ভালোবাসতে না পারে সে আমাকেও ভালোবাসে না। তাই আগে আল্লাহর সৃষ্টিকে ভালোবাসো, তারপর আল্লাহকে ভালোবাসো। এটা আল্লাহ আর আমার নবীজি ঘোষণা করেছেন। কাউকে কষ্ট দেওয়ার আগে দশবার ভাববেন যে আমি যে তাকে কষ্ট দিতেছি আর সে যে চুপ করে নীরবে সহ্য করছে, এটা সহ্য সে করে নাই। সে একজনের কাছে বিচারটা ঠিকই দিয়ে রাখছে, আর যদি সেই বিচারটা উনি কবুল করে নেয় তাহলে আপনি তো শেষ। কথাটা মাথায় রাখবেন, এটাই বাস্তব। কাউকে আপনি কষ্ট দিবেন, সেটা রিটার্ন দ্বিগুণ করে আসবে আপনার জীবনে, এটাই বাস্তব।
তাই আমরা কাউকে কখনোই কষ্ট দিব না ইনশাআল্লাহ।